হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের দশম অধ্যায় ভূপৃষ্ঠ ও প্লেট টেকটনিক্স তত্ত্ব, এই অধ্যায়টার উপর একজন স্টুডেন্ট আমাকে রিকোয়েস্ট করেছে যেন আমি প্রশ্নের উত্তরগুলো একটু খুঁজে দিই। তোমরা দেখতে পাচ্ছ ম্যান্টলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করতেছি। ওকে, তো প্রথমে আমরা ম্যান্টল সম্পর্কে জেনে নেই। ম্যান্টল হলো ভূপৃষ্ঠের পরের স্তর, অর্থাৎ ভূপৃষ্ঠের ভূত্বকটা আছে না, ওইটার নিচের অংশটা হচ্ছে আসলে ম্যান্টল। তো ম্যান্টল তুমি যদি একটু দেখো তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইটা পঁচানব্বই ছিয়ানব্বই পৃষ্ঠায় একটা চিত্র দেওয়া আছে সুন্দর করে, ওই চিত্রটাও তোমরা দেখতে পারো। তারপরে আমি লিখছি ভূত্বক এবং ম্যান্টলের উপরকার কঠিন স্তরটিকে বলা হয় লিতুমণ্ডল, মানে ম্যান্টলের কিছু অংশ এবং ভূত্বক এই দুইটাকে একসাথে করে আসলে লিতুমণ্ডল কাউন্ট করা হয়। লিতুমণ্ডল স্তরটি বড় বড় বেশ কয়েকটি টুকরায় বিভক্ত এবং সেগুলোকে টেকটনিক বলে। লিতুমণ্ডলের এখানে মণ্ডল হবে, হ্যাঁ এখানে একটু ভুল হয়েছে, লিতুমণ্ডলের পরের স্তরে বেশি তাপমাত্রার কারণে পাথর গলিত অবস্থায় থাকে বলে সেটি পুরোপুরি কঠিন নয়। এ হচ্ছিল ম্যান্টল। এখন আমরা বৈশিষ্ট্যগুলো জেনে নেব। তোমরা দেখতে পাচ্ছ ম্যান্টলের বৈশিষ্ট্য নিম্নরূপ। প্রথমে এক নাম্বার, ভূত্বকের পরের স্তরটির নাম ম্যান্টল। দুই, এই স্তরটি কঠিন ও ভঙ্গুর। তিন, ম্যান্টলের উপরের কঠিন স্তর ও ভূত্বক মিলে হয় লিতুমণ্ডল। চার, লিতুমণ্ডল বাদে ম্যান্টলের বাকি অংশ পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের সবচেয়ে পুরু স্তর। এখানে এই যে জফলাটা দেই নাই ম্যান্টল। পাঁচ নম্বর হচ্ছে এটি প্রায় তিন হাজার কিলোমিটার পুরু, পুরু মানে হচ্ছে মোটা, এবং পৃথিবীর পঁচাশি শতাংশই এটি দ্বারা গঠিত। ছয় নম্বর, এই স্তরে তাপ ও চাপ অত্যন্ত বেশি। সাত নম্বর হচ্ছে ম্যান্টলের উপর ভাসমান লিতুমণ্ডলকে স্থানান্তরের জন্য এর ভেতরকার কোর থেকে আগত তাপের পরিচালন প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। এই ছিল আসলে ম্যান্টল এবং ম্যান্টলের বৈশিষ্ট্য। ধন্যবাদ।